একটা জায়গা কল্পনা করো যেখানে আলো পৌঁছায় না, যেখানে পানির চাপ এত বেশি যেন তোমার ওপর হাজার হাজার হাতি চেপে বসে আছে। একটা জায়গা যা পৃথিবীর সব থেকে গভীর, সব থেকে অজানা। এই জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ। কখনো কি মাথায় এসেছে সমুদ্রের গভীরতা ঠিক কতটুকু? এটা কি সঠিকভাবে পরিমাপ করা যায়? এর উত্তর মিলবে আজকের ভিডিওতে। চলুন আজ আমরা নামি পৃথিবীর এই গোপন অন্ধকারে। এই সব কিছু শুনে হয়তো আপনার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে, তাহলে এই মারিয়ানা ট্রেঞ্চ কোথায় অবস্থিত বা এর গভীরতা কত? মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে, ফিলিপাইন ও মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছাকাছি, যা যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন অঞ্চল। এর দৈর্ঘ্য প্রায় দুই হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার আর প্রস্থ গড়ে ঊনসত্তর কিলোমিটার। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হল এর গভীরতা। এই ট্রাঞ্চের সবচেয়ে গভীর অংশ চ্যালেঞ্জার ডিপ, যার গভীরতা প্রায় দশ হাজার নয়শো চুরাশি মিটার, অর্থাৎ ছত্রিশ হাজার সত্তর ফুটেরও বেশি। সহজভাবে তুলনা করলে বলা যায় তেরোটি বুর্জ খলিফা টাওয়ার পর পর বসালে এর গভীরতা সমান হবে। এমনকি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট যদি এখানে এনে বসানো হয়, তার শীর্ষবিন্দুও সাগরের পৃষ্ঠ থেকে প্রায় দুই কিলোমিটার নিচে থাকবে। তাহলে তো বুঝতেই পারছেন এই মারিয়ানা ট্রেঞ্চ কতটা বিস্ময়কর। মনের গভীর থেকে তাহলে নিশ্চয়ই এখন প্রশ্ন আসে, কিভাবে এই বিশাল গহ্বর তৈরি হলো? এর উত্তর লুকিয়ে আছে পৃথিবীর টেকটনিক প্লেটগুলোতে। প্রায় আঠারো কোটি বছর আগে প্রশান্ত মহাসাগরের নিচে থাকা দুটি প্লেটের একটি আরেকটির নিচে ঢুকে যেতে থাকে। এই প্রক্রিয়াকে বলে সাবডাকশন। আর এই ধাক্কাধাক্কির ফলে সৃষ্টি হয় মারিয়ানা ট্রেঞ্চ। আচ্ছা, তাহলে কি এখানে কোনো প্রাণের খোঁজ আদৌ পাওয়া গেছে? মারিয়ানা ট্রেঞ্চ এমন এক জায়গা যার তলদেশে সূর্যের এক ফোঁটা আলো পৌঁছায় না, যেখানে তাপমাত্রা প্রায় বরফ ঠান্ডা, চারপাশে চরম অন্ধকার, আর এত উচ্চচাপ যে মানুষ সেখানে এক মুহূর্ত টিকতে পারবে না। যেখানের চাপ পৃথিবী পৃষ্ঠের তুলনায় এক হাজার গুণ বেশি, সে জায়গাও কি জীবন আছে? হ্যাঁ, বিজ্ঞানীরা এই গহ্বরে আবিষ্কার করেছেন একাধিক অদ্ভুত প্রাণী। গভীর সমুদ্রের অদ্ভুত ধরনের স্নেলফিশ, অ্যাম্পিপড, শিম্পাঞ্জি রোবটের মতো দেখতে বায়োলুমিনেসেন্ট প্রাণী।
এমনকি কিছু ক্ষুদ্র ব্যাকটেরিয়া যারা পাথরের মধ্যেও টিকে থাকতে পারে। এই ভয়ানক গভীরে প্রথমবার মানুষ গিয়েছিল উনিশশো ষাট সালে। দুইজন অভিযাত্রী জ্যাক স্পিকার্ড ও ডন ওয়ালশ একটি বিশেষ সাবমেরিন ট্রিস্টি দিয়ে নামেন চ্যালেঞ্জার ডিপে। তারা সেখানে পৌঁছাতে সময় নিয়েছিলেন প্রায় পাঁচ ঘন্টা। তারপর দুই হাজার বারো সালে চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরুন একা একা নামেন সেই অন্ধকারে। তার ডুবুরি যানটি ছিল ডিপসি চ্যালেঞ্জার। তার এই মিশন পৃথিবীর গভীরতম একক ডাইভ হিসেবে ইতিহাসে জায়গা করে নেয়। মারিয়ানা ট্রেঞ্চ কেবল রহস্যময় গভীর সাগর খাত নয়, এটা যেন এক বিশাল বিজ্ঞানাগার, যেখানে লুকিয়ে আছে ভবিষ্যতের অসংখ্য সম্ভাবনা। এই গভীর অন্ধকারের ভেতর খুঁজে পাওয়া কিছু অদ্ভুত প্রাণী ও জীবাণু নিয়ে বিজ্ঞানীরা আজ গবেষণা চালাচ্ছে নতুন চিকিৎসা প্রযুক্তির আশায়। বিশেষ করে এমন কিছু ব্যাকটেরিয়া ও জীব পাওয়া গেছে যেগুলো থেকে তৈরি হতে পারে ভবিষ্যতের অ্যান্টিবায়োটিক, এমনকি ক্যান্সারের ওষুধ। চরম পরিবেশে টিকে থাকা এই প্রাণীদের শরীরের গঠন আমাদের শেখাচ্ছে উন্নত বায়োটেকনোলজির নতুন পথ। তাদের থেকেই একদিন হয়তো তৈরি হবে এমন প্রযুক্তি যা মহাকাশে কিংবা অন্য গ্রহে টিকে থাকার জন্য ব্যবহৃত হবে। আর সবচেয়ে চমকপ্রদ আবিষ্কার, এখানে রয়েছে বায়োলুমিনেসেন্ট প্রাণী যারা নিজেরাই আলো তৈরি করতে পারে। এ যেন একদম অন্ধকার জগতেও জীবনের এক ঝলমলে প্রমাণ, এক রহস্যময় অধ্যায়। তবে এই গহ্বরে শুধু সম্ভাবনা নয়, আশঙ্কাও রয়েছে। বিজ্ঞানীরা ট্রেঞ্চের তলদেশে পেয়েছেন প্লাস্টিক ব্যাগ, রাসায়নিক বর্জ্যসহ আরও বহু দূষিত পদার্থ। এমনকি পৃথিবীর সবচেয়ে গভীর স্থানও আজ মানুষের দূষণ থেকে রক্ষা পায়নি। এই ভয়াবহ বাস্তবতা আমাদের একটাই সতর্ক বার্তা দিচ্ছে, আমরা যদি এখনই সচেতন না হই তাহলে প্রকৃতি আমাদের আর সময় দেবে না। আজ বিজ্ঞানীরা বিশ্বাস করেন মারিয়ানা ট্রেঞ্চ হতে পারে চিকিৎসা, প্রযুক্তি আর জলবায়ু গবেষণার এক নতুন দিগন্ত। তাই প্রতিটি গবেষণা, প্রতিটি ডাইভ, প্রতিটি আবিষ্কার আমাদের এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে ভবিষ্যতের সেই অজানা সমাধানের দিকে। কারণ এই গভীর অন্ধকারের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের আলো। মারিয়ানা ট্রেঞ্চের এই অবিশ্বাস্য গভীরতা বিজ্ঞানীরা কিভাবে মেপেছেন? পুরো ব্যাপারটাই শুরু হয়েছিল সোনার প্রযুক্তি দিয়ে। বিজ্ঞানীরা জাহাজ থেকে পানির নিচে ধ্বনি পাঠান, যা সাগরের তলদেশে পৌঁছে আবার ফিরে আসে। এই প্রতিধ্বনি আসতে যত সময় লাগে তার ভিত্তিতে হিসাব করা হয় সমুদ্রের গভীরতা। এই পদ্ধতিকে বলে ইকো সাউন্ডিং বা সোনার ম্যাপিং। এরপর আসে আরও আধুনিক প্রযুক্তি, remote sensing device, multibeam sonar, এমনকি ডিপসি সাবমেরিন ব্যবহার করে গভীরতাকে আরও নির্ভুলভাবে মাপা হয়। এভাবেই বারবার মাপার পর বিজ্ঞানীরা নিশ্চিত হন চ্যালেঞ্জার ডিপ পৃথিবীর সবচেয়ে গভীর বিন্দু, যার গভীরতা প্রায় দশ হাজার নয়শো চুরাশি মিটার।
মারিয়ানা ট্রেঞ্চ যেন এক রহস্যের রাজ্য, যেখানে অন্ধকারে গড়ে উঠেছে নতুন জীবন, যেখানে প্রতিটি সেন্টিমিটার লুকিয়ে রাখে হাজার বছরের ইতিহাস। এটি শুধু একটি গভীর স্থান নয়, এটা আমাদের পৃথিবীর হার্টবিট। আর এই হৃদস্পন্দন রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আর একটা চমকে দেওয়ার মতো তথ্য, আমরা চাঁদের পৃষ্ঠে যতটা বেশি অভিযান চালিয়েছি তার চেয়ে অনেক কম তথ্য আমাদের আছে মারিয়ানা ট্রেঞ্চের নিচের দুনিয়া সম্পর্কে। এই বিশাল নীরব গভীরতা শুধু একটি সমুদ্র খাত নয়, এটা প্রকৃতির এক রহস্যময় মহাবিশ্ব, যেখানে আজও অজানার হাতছানি। আমরা যতই জানি ততই বুঝি জানার এখনও অনেক বাকি। আমাদের এই অজানাকে জানার যাত্রা থেমে থাকবে না। আর এই যাত্রার সঙ্গী হতে হলে আপনাকেও থাকতে হবে আমাদের সঙ্গে। আজকের ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। আর এমন আরও দুর্দান্ত তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।